তো গাইস, আমার শাটারিং কমপ্লিট, এখন বিম টিম বাঁধা শেষ, বিম টিম ডাউন দিছি। এখন ভিডিওটা দেখতে থাকো। প্লাস্টিক পারমু, প্লাস্টিক পাড়ার পরে রড টড উঠাই, রড কিভাবে বাঁধি, কি করি না করি সম্পূর্ণ দেখামু, দেখতে থাকো ভিডিওটা। তো কেউ কিছু মনে করবেন না, ভিডিওর মাঝে বহুত কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তো সবাই মাফ করবেন। যদি কোনো অসুবিধা হয়, কোনো খারাপ কথা কয়ে থাকি ভিডিওর মধ্যে, একটু মাফ করবেন।
এখন প্লাস্টিকও পারা কমপ্লিট। এই দেখো, সারা বিল্ডিংয়ে পুরা কমপ্লিট প্লাস্টিক মারা। এখন রড পারবো।
এলা আমরা তলত থাকি রড তুলমু, রড তুলে সোজা করিয়ে জালির রড বিছেমো, কিভাবে বিছেমো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস, এত রোদের পাওয়ার থাকা যায় না, তারপরও মোটামুটি সিঙ্গেল জালি পারা হয়ে গেল। দেখতে দেখতে সিঙ্গেল জালি পারলাম। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করার পরে আসি ডাবল জালি করব। এখন পুরা জালি বাঁধা আরম্ভ হয়ে যাবে, তো দেখতে থাকো তোমরা, ঢালাই করা অবধি দেখাবো।
তো গাইজ, আমার জালি বাঁধা কমপ্লিট। এখন কালকে দেখাবো তোমাকে ঢালাই কিভাবে করি, ঢালাই মেশিন দিয়ে মশলা কিভাবে ওড়ায় সম্পূর্ণ দেখাবো। ভিডিওটা কমপ্লিট দেখতে থাকো। হ্যাঁ, তো ভিডিও কমপ্লিট দেখতে থাকো, স্কিপ করেন না। আর ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করে একটা যাবেন যে কেমন লাগে। যাই হোক, আমার জালি বাঁধা কমপ্লিট, এখন আর টেনশন নাই। এখন ঢালাই দেবো, আবার উপরে পোস্ট ঢালাই করে উপরে এখন ছাদ হবো। হ্যাঁ, কমপ্লিট, আমার জালি বাঁধা ক্লিয়ার। তো বন্ধুরা, রাত 3টে বাজায় লিফট মেশিনটা আনি ফিটিং করছে, ফিটিং করে থুয়ে গেছে। তারপরে সকালে আসে ঢালাই স্টার্ট করছে। এখনকার দিন কিন্তু বহুত একটা সিস্টেম বদলে গেছে। তো মেশিন স্টার্ট দিয়ে মশলা বানাবা লাগছে লেবারগুলা। তো উপরে কিভাবে মশলা ঢালে উপরে যায় দেখবা লাগছি, তোমার দেখি থাকো। উপরে সিস্টেমটা আলাদা সেট আপ, দেখি উপরে যাই।
এই দেখো গাইজ, এই ঢোকা তলত বসি আরাম করবে লাগছে। কামচোর মানুষ, কাম তো করে না, খালি সে তলে এই যে কেমন করে আছে। কছি ঢোকাগুলো ঢুলি করবে লাগছে, ঢোকাগুলো টাইট দাও, এমনা খাড়া হয়ে আছে, কেউ বসি আছে।
তো আমি উপরে আইলাম, এখন মশলাটা আসতেছে, তোমরা দেখো এই যে গাড়ির মধ্যে। আগেরকার দিনে কিভাবে মশলা টানছে, এই যে এটা দেখো। আর বর্তমানও এরকম তাকারি দিয়ে টানে, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ এই সিস্টেম বেড়াইছে বর্তমান, মানে খুব সহজ বুদ্ধি। এই যে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ডাইরেক্ট সব মাল ফেলায় নেয়, নিয়ে একবারে যা স্ল্যাবের মধ্যে ঢালি দেয়।
তো আগত যে সিস্টেমগুলা আছিল, আগের সিস্টেমগুলা খুব স্লোলি কাম হয়েছে। বর্তমান যে সিস্টেম করছে আর কি, যে সেট আপগুলা বাইর করছে, বর্তমান খুব সহজত খুব শর্ট টাইমত কাজগুলা হয়, ঢালাইগুলা হয়ে যায়। তো এই যে এরকম করে ঢালে সুন্দর, কোনো অসুবিধে না হয়, ভাল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আর এইদিকে এক সাইড ফিনিশিং হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি সবাইকে ভালো লাগে তো ভিডিওটা লাইক করবেন, আর সাথে কমেন্ট করে যাবেন কেমন লাগিল, কেউ কিছু মনে করবেন না। আমার ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করে রাখবেন।